অনেক ঢাকঢোল পিটিয়ে অনেক জল্পনা কল্পনা শেষে অতপর ডক্টর মোহাম্মদ ইউনুসের যে কিংস পার্টি জাতীয় নাগরিক পার্টি তারা বাংলাদেশ সময় সাড়ে ছয়টার সময় তাদের নতুন বাংলাদেশ গড়ার ইস্তেহার ঘোষণা করেছেন তারা আশা করেছিলেন যে দশ লাখের ঊর্ধ্বে লোক হবে আমি কয়েকটি সংবাদ মাধ্যম বাংলাদেশের এবং বিদেশি তাদের সঙ্গে আলাপ করে শুনেছি প্র্যাকটিক্যালি সেখানে তিন থেকে চার হাজার লোক হয়েছে তাও সারা বাংলাদেশ থেকে আনতে হয়েছে এবং অভিযোগ আছে যে জামাত ইসলামীও যাতে কোনোভাবে সভাটা ফ্লপ না করে এজন্য তারাও লোক সাপ্লাই দিয়েছেন তাহলে জামাত ইসলামী এবং এনসিপি এবং ভাড়ায় যারা আসা তারা জানেন কি আসছেন যেমন একজনাকে জিজ্ঞেস করেছে একটা অনলাইন পোর্টাল থেকে এখানে কেন এসেছেন জানে না কোন দলের প্রোগ্রাম এসেছেন তিনি বলছেন বিএনপির প্রোগ্রাম এসেছি মিটিং এর ভিতর থেকে বলতেছেন এভাবে যারা ভাড়া এসেছেন একশো দুশো টাকায় সবাইকে কি মিলিয়ে তিন চার হাজার লোক হয়েছে আমরা ধরে নিই যে লক্ষ লক্ষ লোক হয়েছে একটা হাসির খোরাক জুটিয়েছে কারণ ওরা বলেছিল দশ লাখ লোক হবে সেখানে যদি এখন দশ হাজার লোক না হয় তা হাস্যকর কাহিনীতে পরিণত হয় তারা তাদের ইস্তেহার ঘোষণার পূর্বে আমি একটু বলি অনেকেই আমাকে বিভিন্নভাবে জানতে চেয়েছেন যে আর একবার ইস্তেহার হলো তাহলে মুক্তিযুদ্ধের ইস্তেহার কি শেষ হয়ে গেল কিনা না এটা নির্বোধের মতো চিন্তা চেতনা একটা দেশ স্বাধীন একবারই হয় বাংলাদেশের স্বাধীনতার ইস্তেহার সর্বপ্রথম পাঠ করা হয় পল্টন ময়দানে ছাত্রলীগের সভাপতি নুরে আলম সিদ্দিকীর সভাপতিত্বে ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ ইস্তেহার পাঠ করেন মঞ্চে তখন আসম আব্দুর সহ অন্যান্য অন্য যারা নেতৃবৃন্দ ছিলেন এবং বঙ্গবন্ধুর উপস্থিতিতেই ইস্তেহার পাঠ করা হয় যেটা বঙ্গবন্ধুর সম্মতিতে বঙ্গবন্ধুর পরিকল্পনায় এই ইস্তেহারের ধারাবাহিকতায় কিন্তু বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণ দিয়ে গোটা জাতিকে প্রস্তুত করতে বলেন যা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বক্তব্য এবং যেটা ইউনেস্কোর অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিলে পরিণত হয়েছে তার ধারাবাহিকতায় বঙ্গবন্ধু ওই বছরেরই ছাব্বিশে মার্চ আনুষ্ঠানিকভাবে মুক্তিযুদ্ধের ঘোষণা দেন সেই মুক্তিযুদ্ধের ঘোষণাকে কেন্দ্র করি ৩০ লক্ষ মানুষ দুই লক্ষ মন তাদের মহান আত্মত্যাগের মধ্য থেকে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়ায় স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এবং লাল সবুজের পতাকা নতুন করে আর কোনো ইস্তেহার হয় না দেশ নতুন করে স্বাধীন হয় না এখন এরা যারা বলছে যে এই সংবিধান রাখবে না আমি চ্যালেঞ্জ করে বলছি সংবিধান সম্পর্কে কোনো জ্ঞান তাদেরও আছে কিনা সংবিধানের ফান্ডামেন্টাল স্ট্রাকচার সম্পর্কে জানে কিনা ডক্টর কামাল হোসেনের মতো সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার আমিরুল ইসলাম সহ যে টিম এটার জন্য কাজ করেছেন এবং বঙ্গবন্ধুর পরামর্শ অনুযায়ী এর চেয়ে বেটার সংবিধান যে হয় না এটা বর্তমান ডক্টর যে অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান তিনিও সেটা বলেছেন কাজী নতুন করে সংবিধান রচনা করার আগে সংবিধান কি একটু লেখাপড়া করুন কিছু শিখুন তারপরে কথা বলা ভালো হবে ইচড়ে পাকা কথা বলা ঠিক নয় সংবিধানটা আয় রাজুতে আয় অথবা কিছু শৃঙ্খল লোকদের নিয়ে একটা মত সৃষ্টি করার বিষয় না তারপর বলছেন গণপরিষদ গণপরিষদ সম্পর্কে ধারণা আছে গণপরিষদ তো অনেক দূরের কথা জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়ে আসুন একটা সংবিধান সংশোধন করতে গেলে দুই তৃতীয়াংশ মেজরিটি লাগে তারপরেও সংবিধানের যে ফান্ডামেন্টাল স্ট্রাকচার এটা কেউ চেঞ্জ করতে পারবে না আগে আসুন ইউনিয়নের চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান পৌরসভার এসব কিছু হন বা পার্লামেন্টের সদস্য হন পার্লামেন্টে এসে তারপরে কথা বলুন নির্বোধের মতো এমন কিছু বলবেন না যেটা মানুষ ধরে নেবে হাস্যকর জুলাই হত্যাকাণ্ডের বিচার করবে এটা তো স্বাভাবিক আমরাও চাই বিচার হোক কারণ জুলাইতে রাষ্ট্রীয় দায়িত্বরত পুলিশদের যে হত্যা করা হয়েছে এবং স্বীকার আছে যে আমরাই পুলিশদের মেরেছি যারা রাষ্ট্রীয় দায়িত্বে ছিল তাদেরকে মারা এবং তাদেরকে ভয়ঙ্কর পরিস্থিতির ভিতর ফেলা এই সমস্ত ঘটনার বিচার টুডিয়ার টুড টুমোর হবে ডক্টর ইউনুস নিজের নিজেরই কোনো বৈধতা নেয়। তার আইনগত কোনো ভিত্তি নাই তিনি যদি বলেন যে পুলিশ হত্যার বিচার হবে না যারা রাষ্ট্রীয় দায়িত্বে ছিল তাদের হত্যার বিচার হবে না এটা হয় না বঙ্গবন্ধুর খুনিদের রক্ষা করার জন্য পার্লামেন্টে বিল হয়েছিল সেই বিল পাশ হয়েছিল পাশ হওয়ার পরে রক্ষা হয়নি কাজী এই চিন্তা করবেন না জুলাই হত্যার বিচার অবশ্যই হবে যারা মারা গেছে কারা কি কারণে মারা গেছে সবটারই বিচার হবে নির্বাচন কমিশন আইন সংস্কার করবেন হ্যাঁ সেখানে তো ওই যে একজন পন্ডিত আছেন আমাদের বদিল আলম মজুমদার তাকে দিয়ে আপনারাই তো কমিশন করেছেন এটা করেন না কেন আরে ভাই আইন করতে গেলে পার্লামেন্ট লাগে আগে পার্লামেন্টে যেতে হবে এই অনির্বাচিত ক্ষমতা দখল করা ব্যক্তিরা এই কমিশন টমিশন যাই করতেছেন এই কমিশন করার একটি তাদের নাই তারপর আমি ধরে নিলাম যে তারা কি অশ্বডিম্ব তারা পারে আমরা সেটা দেখার অপেক্ষায় আছি সেবামূলক সরকারি প্রতিষ্ঠান করা হবে দুর্নীতি দূর করা হবে আপনারা বোধহয় জানেন না গভর্নমেন্টের স্ট্রাকচার সরকারি প্রতিটি অফিসই সেবামূলক প্রতিষ্ঠান আপনারা জানেন না যিনি পানি সাপ্লাই দেন যিনি গ্যাস সাপ্লাই দেন যিনি রাস্তা পরিষ্কার করেন সমস্তটা কিন্তু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হচ্ছে মানুষের সেবার জন্য প্রতিষ্ঠান কাজে নতুন করে আলাদা কোনো প্রতিষ্ঠান করার কিছু নাই আর দুর্নীতি দূর করবেন বলছেন এটার সঙ্গে আমি একমত তবে জবাব দিতে হবে আপনাদের কর্মীরা পরের বাড়িতে গিয়ে কোটি কোটি টাকা কিভাবে আনে বসুন্ধরা গ্রুপ সহ বড় বড় গ্রুপের কাছ থেকে টাকা কারা আনে কিভাবে রূপায়ন গ্রুপের উপরে বিশাল ফ্ল্যাট দখল করে আপনারা কাজ কাজকর্ম করতেছেন কিভাবে আপনাদের পায়ে প্লাস্টিকের ছিল না এখন কোটি কোটি টাকা গাড়িতে চড়েন কিভাবে বাড়িতে বিল্ডিং হয়ে যাচ্ছে ভাঙা টিনের ঘরে এ প্রশ্নগুলোও কিন্তু এখন প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে কারণ আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হওয়ার অভিযোগ উঠেছে গ্রাম আদালত গঠন বাবা রে তোমরা জানো না গ্রাম আদালত একটা আইন আছে এবং গ্রামে প্রতিটি ইউনিয়ন পরিষদে একটা গ্রাম আদালত আছে সেই আদালতের আইন মাঝে মধ্যে সংস্কার হয় এবং সেটা চলমান প্রক্রিয়া তোমরা কিছু লেখাপড়া করো সেখানে তোমরা পাবে স্থানীয় সরকারকে বিকেন্দ্রীকরণ করা হবে স্থানীয় সন্ধ্যার সরকার তো বিকেন্দ্রীকরণ হয়েই আছে ইউনিয়ন পরিষদ উপজেলা পরিষদ পৌরসভা সিটি কর্পোরেশন বিভিন্ন পর্যায়ে বিকেন্দ্রীকরণ করেই আছে এবং তারা ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতেছে এটা নতুন কিছু না গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হবে স্বাধীন গণমাধ্যম হচ্ছে সেটা যে প্রশ্ন করা হলেই চাকরি থাকে না একটা পত্রিকায় সত্য কথা লেখা যাবে না জোর করে জনকণ্ঠ দখল করতে হবে বিভিন্ন হাউস দখল করতে হবে সময়টি বিতে যে বলতে হবে এই কজনের চাকরি থাকতে পারবে না চারটি পত্রিকা ছাড়া সমস্ত ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার সমস্ত সম্পাদক চিপ রিপোর্টার সিটি এডিটর সবাইকে বের করে দিয়ে তোমাদের লোক বসিয়ে দিতে হবে এবং একজনের অধীনে দুইটা গণমাধ্যম থাকতে পারবে না এটা পৃথিবীর কোনো দেশে আছে এটা মঙ্গল গ্রহে আছে কিনা আমরা জানি না যার গণমাধ্যম আছে পৃথিবীর মিডিয়া মোগল যে আমেরিকা ইংল্যান্ড থেকে সর্বত্র গণমাধ্যমে একটা মুক্ত স্বাধীনতার ফোরাম তুমি বাবা পারো কয়েকটা করো না অন্যটা দখল না করে নিজেরটা করো গণমাধ্যমে স্বাধীনতা কতজন সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে ফারজানা রূপা শাকিল মোজামেল বাবু শ্যামল দত্ত সহ কতজন কারাগারে আছে কতজন আর জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদ নাই একটেশন কার্ড বাতিল হয়েছে ছয়শ মামলায় সাংবাদিকদের আসামি করা হয়েছে কতজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এটা গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করবে তোমরা তার লক্ষণ এটা সার্বজনীন শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা বাবা তোমরা আওয়ামী লীগের ইশতেহারটা পড়ো সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থার জন্য শেখ হাসিনা কমিউনিটি ক্লিনিক ব্যবস্থা করে প্রতিটি গ্রামে দাঁড়ে দাঁড়িয়ে স্বাস্থ্য ব্যবস্থা পৌঁছে দিয়েছেন যা বাংলাদেশের ইতিহাসে ছিল না এবং তিনি বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম স্বাস্থ্য ব্যবস্থায় উচ্চতর মেডিকেল করেছেন যা বাংলাদেশের ইতিহাসে ছিল না। এবং প্রতিটি জেলায় মেডিকেল কলেজ করার পরিকল্পনা এবং অধিকাংশ জায়গায় হয়েছে এই যে ডেভেলপমেন্ট তার সময় হয়েছে অন্যান্য খাতে সেটা আগে শেখো সেটা জানো তারপর তোমরা বলা উত্তম হবে শিক্ষা খাতে ব্যয় বৃদ্ধি করা সহ অন্যান্য কথা বলা হয়েছে শিক্ষা খাতটাকে তো ধ্বংস করে দেওয়া হয়েছে ছাত্ররা মনে করে এখন অটোপাস আমরা আন্দোলন করেছি আমরা কোনো পরীক্ষা দিতে পারবো না বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরদের অপমান করে বের করে দেওয়া শিক্ষকদের অপমান করে বের করে দেওয়া স্কুল কলেজের শিক্ষকদের অন্যদেরকে বের করে দিয়ে মবের রাজত্ব কায়েম করে এমনকি বার কাউন্সিলের টেকনিক্যাল এডুকেশন সেখানেও পরীক্ষা ছাড়া পাশ করার মতো সিস্টেম চালু করা গেছে কাজী শিক্ষা ব্যবস্থা চূড়ান্তভাবে তোমরা ধ্বংস করছো যারা এখন ক্ষমতায় আসো তাদের অনেকে অনেকে মাস্টার্স কমপ্লিট হয় নাই কাজী শিক্ষা ব্যবস্থাটাকে তোমরা যেখানে নিয়ে গেছো আমি জানি না সেখান থেকে আগামী নির্বাচনে যারাই ক্ষমতায় আসে না কেন তারা ফিরিয়ে আনতে পারবে কিনা সেটাই আমার সংশয় বিজ্ঞান ও প্রযুক্তি খাতে পঞ্চাশ বছর মেয়াদি পরিকল্পনা গ্রহণ করা হবে তোমরা হয়তো জানো না শেখ হাসিনা ডেল্টা প্ল্যান করে একশো পরিকল্পনা প্রণয়ন করে আসছেন এবং সেটা এবং বাংলাদেশে তথ্য তথ্য প্রযুক্তির যে বিস্তার ঘটেছে প্রতিটি জেলায় ট্রেনিং সেন্টার থেকে শুরু করে প্রতিটি স্কুলে এই টেকনিক্যাল ল্যাবরেটরি দেওয়া হয়েছে অর্থাৎ তৃণমূল থেকে শুরু করে তথ্য প্রযুক্তির শিক্ষা এবং তারা যাতে আত্মকর্ম সংস্থানে ডেভেলপ করতে পারে নিজেদেরকে সেই ব্যবস্থা করে রাখা হয়েছে একটা বিপ্লব হয়ে গেছে তথ্য প্রযুক্তি সেটা হয়তো তোমাদের ধারণাই নাই সকল ধর্ম সম্প্রদায়ের জাতি অধিকার নিশ্চিত করা হবে চিম্ময় প্রভু কোথায় আছে রংপুরে কিভাবে সাম্প্রদায়িক হামলা হয়েছে সারা বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুরা কি অবস্থায় আছে কিভাবে জঙ্গিদের জেলখানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা দাম্ভিকতার সঙ্গে বলছে ব্লগারদের একটাকেও বাংলাদেশে থাকতে দেব না মুক্ত চিন্তার মানুষ থাকতে পারবে না তাহলে তোমরা কি দেশটাকে আফগানিস্তানে পরিণত করতে চাও তাহলে তোমরা জঙ্গিকতন্ত্রকে তন্ত্রকে করতে চাও মানুষের সঙ্গে ভণ্ডামি করে লাভ নেই নারীর নিরাপত্তা অধিকার নিশ্চিত করা হবে ইত্যাদি ইত্যাদি একশো আসন সরাসরি নারী নারীর নিরাপত্তা এমন পর্যায়ে পৌঁছেছে যে তোমাদের নেত্রীরা নীলা ইসরাফিল উমামা ফাতেমা তোমাদের বাঁধন এবং তোমাদের আজকে চট্টগ্রাম আর এক নেত্রী তারা তো বলতেছে যে তোমাদের যে নেতারা তাদের কাছেই তাদের সম্ভ্রম নিরাপদ না একে একে সব নারী চলে যাচ্ছে চট্টগ্রামে তোমাদের নেত্রী আজকে বড় ধরনের ভিডিও করে বলছেন যে তোমাদের হাতেই এখন তাদের সম্ভ্রম নিরাপদ না কি কি কাজ তোমরা করছো তোমাদের লোকেরা করছে তোমরা দেবে নারীর নিরাপত্তা নাকি তোমাদের জঙ্গি তন্ত্র কায়েম করতে হবে রাস্তায় নারী কি পোশাক পরবে বাংলাদেশ ব্যাংকে কি পোশাক পরে আসবে সেটা তোমরা নির্ধারণ করবে নারী নিরাপত্তার কথা না শেখ হাসিনা ক্ষমতায়ন করে নারীকে এমন জায়গায় নিয়েছিলেন সেনাবাহিনীর মেজর জেনারেল পুলিশের এডিশনাল ইন্সপেক্টর জেনারেল সচিবালয়ের সচিব থেকে শুরু করে আর্মিতে বিভিন্ন জায়গায় নারীর যে ক্ষমতায়ন হয়েছিল সেটা এখন ধ্বংসের পথে নারী কদিন পর বা রাস্তায় বের হতে পারবে কিনা সে সংশয় এখন তারা আছে একটা নারীদের প্রতিষ্ঠান উদ্বোধন করতে নাটকের সিনেমার মেয়েরা রওনা করলে বলা হয় যে সেখানে সেখানে আসলে। চুন মেখে দেবে তারা যেতে পারছে না পড়ো নাই সেখানে মৃত্যুদণ্ডের বিধানও আছে কল্যাণমূলক অর্থনীতি নিশ্চিত করা হবে অর্থনীতি নিশ্চিত করা হবে কিন্তু তোমরা খোঁজ নাও কিভাবে সিডনিতে টাকা রপ্তানি হয়ে যাচ্ছে কিভাবে দুবাইতে তোমাদের লোকরা ব্যবসা করছে কিভাবে হঠাৎ করে তোমাদের স্পন্সের সেরা স্যান্ডেলের থেকে বিশাল বৃত্ত বৈভব আসলো তোমাদের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ অর্থ গ্রহণের এবং বিশাল আর্থিক সচ্ছলতা অর্জনের এ বিষয়টাকে আগে দেখো নিজের দর্পণে নিজেকে দেখো তোমাদের কর্মীদের দিক তাকাও গুলশানে কিভাবে চাঁদাবাজি করতে গেছে তোমাদের লোকরা এরকম চাঁদাবাজি সারা হচ্ছে হয়তো ধরা পড়েছে কিন্তু অন্য অন্য জায়গায় এটা চলছে কিভাবে রুপায়ন টাওয়ার বিশাল ফ্ল্যাগ তোমরা দখল করে আসো কিভাবে তোমরা সেরাটন হোটেল দখল করে সেখানে তোমাদের কার্যক্রম করেছিলে কিভাবে কোটি কোটি টাকা ব্যয় করে তোমরা সারা বাংলাদেশের রাজনৈতিক কর্মসূচি করছো সে বিষয়গুলো এখন প্রশ্নের মুখোমুখি মানুষের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে এটা খুব ভালো কথা শেখ হাসিনার আমলে কর্মসংস্থান নিশ্চিত করার জন্য স্বদ্যোক্তা করার জন্য ব্যবস্থা নেওয়া হয় আজকে তোমাদের আমলে আঠাশ লক্ষ মানুষ বেকার হয়েছেন বিশ্ব ব্যাংকের রিপোর্ট এবং সেই রিপোর্টটা উপস্থাপন করেছেন তোমাদের অত্যন্ত প্রিয় ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেখানে সতেরো লক্ষ নারী কর্মহীন হয়ে পড়েছে এবং হামিম গ্রুপের প্রধানের বক্তব্য অনুযায়ী যদি এই পরিস্থিতি মোকাবেলা করতে না পারা যায় তাহলে বাংলাদেশে একশো পঞ্চাশটি শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে তাতে বেকারত্বের সংখ্যা দাঁড়াবে এক কোটি কাজে কর্মসংস্থান গিয়ে হামলা করা চাঁদাবাজি করে তাদের ধ্বংসের মুখোমুখি করা বিদেশ থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে কৃষিমূল্যের মূল্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে এটাও তোমাদের পড়তে হবে শেখ হাসিনার রা লাস্ট নির্বাচনের ইস্তেহারটা পড়ো কৃষিকে যান্ত্রিকীকরণ করা এবং কৃষিতে সবচেয়ে ভর্তুকি দিয়ে আধুনিক যান্ত্রিকী কৃষি ব্যবস্থা তিনি যেভাবে করেছেন এটা বাংলাদেশের ইতিহাস একটা বিপ্লব ঘটে গেছে নিম্ন আয়ের শ্রমিকদের জন্য সমুন্নত মজুরি কাঠামো এটা একটি গতানুগতিক ঘটনা এর সঙ্গে নতুনত্ব কিছু নাই প্রাকৃতিক সম্পদ আহরণে দেশীয় সক্ষমতা বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ আহরণে দেশীয় সক্ষমতা বিএনপি জাতীয় পার্টি আওয়ামী লীগ সবসময় তারা চেষ্টা করেছে কিন্তু যে দক্ষ তা দরকার এখনও সে দেশে ডেভেলপড হয়নি এখনও বিদেশের সাহায্য নিতে হয় এই বিষয়টি কিন্তু স্বাভাবিক একটি বিষয় রাজধানী সহ শহরগুলোকে নদীকেন্দ্রিক ব্যবস্থাপনা নিশ্চিত করা সামাজিক মনয়নে বিশেষ গুরুত্বপূর্ণ করা আমার মনে হয় এই বিষয়গুলি যারা তৈরি করে দিয়েছে তারা যদি আওয়ামী লীগের নির্বাচনী ইস্তেহারটাও পড়ত তাহলে এই ভয়ঙ্কর বেজ কারবার হতো না আমি এর ভিতরে কিছুই খুঁজে পাচ্ছি না যে নতুন বাংলাদেশ কিভাবে গঠিত হবে এখানে যা দেখলাম আওয়ামী লীগের নির্বাচনী ইস্তেহারের কিছু কিছু কেটে এনে কেটে পেস্টিং করে ঢুকানো হয়েছে আমরা শুনেছিলাম যে এদের পিছনে নাকি একজন গফুর আছেন সাংঘাতিক তত্ত্ব কথা বলেন একজন আছেন সক্রেটিস আমি তো কারু কোনো পাণ্ডিত্যের দার্শনিক রাষ্ট্রীয় কোন প্ল্যান এখানে কিছু দেখলাম না কিসের নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ কি এটা সারা বাংলাদেশে মবেশ সংস্কৃতি কায়েম হবে কোনো আইন শৃঙ্খলা থাকবে না বিচার বিভাগের স্বাধীনতা থাকবে না প্রশাসনকে হুমকি দিয়ে ইচ্ছা মতো কাজ করানো হবে যত্রতত্র চাঁদা আদায় করা হবে ইন্টারভিউ ছাড়া লোক নিয়োগ করা হবে কমিশন বাণিজ্য প্রকাশ্যে হবে এটা যদি নতুন বাংলাদেশের কনসেপ্ট হয় সেটা হতে পারে তবে আজকে শহীদ মিনারের আয়োজনে দৃশ্যমান হয়েছে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে গোপালগঞ্জে যেমন হাজার হাজার মানুষ যারা সাধারণ মানুষ এসে প্রতিরোধ করেছে কক্সবাজারে প্রতিরোধ হয়েছে ময়মনসিংহে দৌড় প্রতিযোগিতায় করতে হয়েছে গাজীপুরে ধর মুখে পড়তে হয়েছে সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এটা সেনাবাহিনী র্যাব পুলিশ বিজিবি মাস্তান বাহিনী এত কিছু নিয়ে গিয়ে আর লোক পাওয়া যাচ্ছে না আশা করি বুঝতে পেরেছ তোমরা গান কেস তোমরা লস্ট কেস তোমরা ডেড হর্স হয়ে গেছ মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার কোনো ঔধত্ব দেখানো ঠিক হবে না এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন এই সংবিধানকে ধ্বংস করার চেষ্টা করা রাষ্ট্রদ্রোহিতা ইতোমধ্যে যে অপরাধ তোমরা করেছো সেই অপরাধের বিচার তোমাদের হবে মনে করেছো একটা অর্ডিন্যান্স করে একটা জুলাই ঘোষণা করলে রক্ষা হবে আরে বাবারা বঙ্গবন্ধুর খনিরা মোস্তাককে দিয়ে উনিশশো পঁচাত্তর সনের সেপ্টেম্বর ইনডেমিনিটি অর্ডিন্যান্স করেছিল জিয়র রহমানকে দিয়ে উনিশশো সালের নয় এপ্রিল পার্লামেন্টে সেটা পাস করেছিল সর্বোচ্চ আদালত বলে দিয়েছে এটা অবৈধ সবাই মিলে পাশ করলে হবে না তোমাদের বিদেশ থেকে আগত ডক্টর রিয়াজ নিজে স্বীকার করেছেন যে আমরা সংবিধান ভঙ্গ করতেছি তোমরাও যেটা করছো সংবিধান ভঙ্গ তোমাদের ওস্তাদ ইনুস যেটা করছেন সেটাও সংবিধান ভঙ্গ আর সংবিধান ভঙ্গ করা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এই রাষ্ট্রদ্রোহিতার অপরাধ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ন্যূনতম কোনো সুযোগ নাই কোনো অপরাধ কখনো তামা হয় না বাংলাদেশ থাকবে বাংলাদেশের সংবিধান থাকবে বাংলাদেশের জাতীয় সংগীত থাকবে নতুন বাংলাদেশ নামে কিছু নাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ত্রিশ লক্ষ শহীদের রক্তের আখরে লেখা সংবিধান এটা নিয়ে কোন রকম ঔধত্ব স্পর্ধা দেখা দেখালে পরিণতি ভয়াবহ হবে বলে সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসীরা বিশ্বাস করে সে সময় খুব দূরে নয় যখন তোমরা পালাবারও সুযোগ পাবে না